রাজধানীর রাতের সড়কের কি চিত্র! রাতের সড়কে দেখতে পাচ্ছেন যে ভয়াবহ যানজট, একেবারে বিভিন্ন যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে যানজট সৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজার। কারওয়ান বাজার যে সড়ক রয়েছে সেই সড়কে তীব্র যানজট। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাতের সড়কে দেখুন সবুজ বাতি জ্বলছে কিন্তু গাড়ি চলছে না, কেননা এই ঢাকায় কি হয় সচরাচর সেটি যদি দেখুন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন। আপনাদেরকে একটু দেখাই যে রাতের সড়কে ভয়ঙ্করভাবে রাজধানীতে যানজট লেগে রয়েছে এবং রাজধানীর কারওয়ান বাজার মোড়ে, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটিতে দেখে দেখতে পাচ্ছেন আশেপাশের যে সড়ক রয়েছে সেই সড়কে যানজট। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাতের সড়ক কেমন সেটি দেখাচ্ছি আমরা। কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন। আমরা এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজারে, আপনাদেরকে একটু দেখাই পুরো কারওয়ান বাজারের চিত্র। এই পাশে মেট্রো স্টেশনের দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, অর্থাৎ আমরা রয়েছি একেবারে শাহবাগমুখী যে সড়ক রয়েছে সেই সড়কটিতে। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার গুরুত্বপূর্ণ একটি জায়গা, আজকে বৃহস্পতিবার সাপ্তাহিক কর্মদিবসের শেষ দিন, সেই শেষ দিনে যানজট কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। দেখুন লাল বাতি জ্বলছে সড়কে। অর্থাৎ আমরা দেখেছি বিগত সময়ে এই ট্রাফিক সিগন্যাল বাতি কোনো কাজই করতো না, কিন্তু এখন যেই ট্রাফিক সিগন্যাল বাতি বসানো হয়েছে সেই বাতি কিছুটা কার্যকরভাবে কাজ করছে। নাসির আহমেদ দেখেছেন নৌকা, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ। এই সরকার আসার পরে ঢাকা শহরকে আধুনিকায়ন এবং ঢাকা শহরের যে পরিবর্তন সেটি করার জন্য তারা কিন্তু একটি প্রকল্প হাতে নিয়েছিল। সেজন্য আমরা দেখছি যে আধুনিকায়নের ফলে ট্রাফিক বিভাগ কিন্তু একটু পরিবর্তন হয়েছে। যানজট কিন্তু তেমন কিছু কমেনি। আমরা দেখেছি মেট্রো রেল এবং হওয়ার পরেও সড়কে যানজট রয়েছে, সেই কারণে এখনো পর্যন্ত সেই যানজট এখনো পর্যন্ত আমরা দেখছি। এবং দেখছেন যে সবুজ বাতি জ্বলছে, কোনোভাবেই গাড়িগুলো ছাড়া হচ্ছে না। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভে যারা যারা যুক্ত হয়েছেন সবাই কে কোথায় থেকে সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, এবং কে কোথায় থেকে দেখছেন আপনাদেরকে একটু যদি দেখাই। এই যে দেখুন রাজধানীতে প্রতিদিন কি পরিমাণ মানুষ অফিস করছে এটা দেখলেই বুঝতে পারবেন। আমরা একটু সরাসরি দেখাবো আপনাদেরকে গিয়ে একেবারে যাত্রীদের কি পরিমাণ ভোগান্তি একটু দেখাবো। আমরা এই মুহূর্তে আছি মেট্রো স্টেশন, কারওয়ান বাজার যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিগ বক্সের ডিগি বক্সের কিছু ই দেওয়া রয়েছে। আহ আমরা আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবো।
এখন এগুলো দামি দাম হরিণ দামি।
এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই চিত্র, ঢাকার চিত্র। এই চিত্র হচ্ছে ঢাকার একটি চিত্র। প্রতিদিন কি পরিমাণ মানুষ ভোগান্তি এবং এই যে দূরপাল্লার যে গাড়িগুলো রয়েছে বা গণপরিবহনগুলো রয়েছে রাজধানীর, সেই গণপরিবহনগুলো কিভাবে ওঠে দেখুন। সবাই কিন্তু ভোগান্তি নিয়ে এক প্রকার গাড়িতে উঠতে হচ্ছে। এবং আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি, তো সবাই কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কে কোথায় থেকে দেখছেন আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। আপনারা কে কোথায় থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন এবং সকলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যে যেখান থেকে দেখছেন। আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজারে, অর্থাৎ কারওয়ান বাজার যে আহ কারওয়ান বাজার যে গোল চত্বর রয়েছে সেটি এবং সোনারগাঁও এবং পান্থপথের দিকে যে সড়ক রয়েছে। প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাঁদনি আব্দুল আব্দুল জলিল লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটি কমেন্ট করবেন।
চাঁদনি আব্দুল জলিল লিখেছেন, হ্যাঁ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভালো আছেন যেহেতু আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আবারও প্রতিদিনকে ন্যায় প্রতিদিন আবারও লাইভ দেব, বিভিন্ন আপডেট জানাবো, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরগুলো আমরা লাইভের মাধ্যমে সরাসরি জানিয়ে দেবো। সেই জন্য যুক্ত হয়েছি রাজধানী কারওয়ান বাজার থেকে। আজকে সপ্তাহের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার, সেজন্য আমরা দেখছি যে গাড়ির প্রচুর পরিমাণে সড়কে চাপ রয়েছে এবং